তোমার হাতের স্মার্টফোন দিয়ে কিভাবে ইউটিউবে লাইভ করবে এটা কিন্তু তোমরা অনেকেই পারো না। ইউটিউবে লাইভ কিভাবে করে, কিভাবে লাইভ করতে হয় আজকে এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দেবো। সো অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তুমি লাইভ করবে, অডিয়েন্স যুক্ত হবে এবং তোমার ওয়াচ টাইম কাউন্ট হবে, ভিউজ আসবে বেশি বেশি। এই প্রসেসটা দেখার জন্য অবশ্যই আজকে ভিডিওটা কন্টিনিউ করো। তো আমরা লাইভ করার জন্য প্রথমে যাবো হচ্ছে কোথায়, ইউটিউবে অ্যাপের মধ্যে। তো চলে আসলাম অ্যাপের মধ্যে। আসার পরে আমাদের দেখো এখানে কিন্তু মাঝখানে কি রয়েছে, একটা প্লাস আইকন রয়েছে না, প্লাসে ক্লিক করে দেবো।
বন্ধুরা, এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতি এক হাজার ভিউজে।
দেওয়ার পরে দেখো লেখা আছে কি লাইভ বলে অপশন, এই যে লাইভ চলে আসলো না, এই যে লাইভ কিন্তু চলে আসলো। এখন আমাদের এখানে কি করতে হবে, দেখো এই যে পেন আইকন রয়েছে, পেনে ক্লিক করে দাও। পেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে এসইও পার্ট চলে আসবে। তো এখানে আমরা কি লিখবো, দেখো আমরা একটা টাইটেল নিয়ে আসছি, আমরা একটা টাইটেল নিয়ে আসছি কোথা থেকে, দেখো এই যে নোটপ্যাডে আসলাম, আসার পর আমরা লিখে রেখেছি টাইটেলটা, তো সেখান থেকে কপি করবো। দেখো এখান থেকে যে কপি করবো, এটা এটা হচ্ছে আমাদের লাইভের টাইটেল, এটা আমরা এখান থেকে জাস্ট কপি করবো। কপি করার পরে বেরিয়ে চলে আসলাম, আসার পরে এখানে চলে আসলাম, ইউটিউবে চলে আসলাম। আসার পরে প্রথম যে কাজ সেটা হচ্ছে আমাদের থাম্বনেল অ্যাড করতে হবে। দেখো কোথায় অ্যাড করবো, এই যে পেনে ক্লিক করে দাও, এই যে পেন রয়েছে পেনে ক্লিক করে দাও। দেওয়ার পরে ক্লিক করে দাও, দেওয়ার পরে এই যে আপলোড থাম্বনেল, আপলোড থাম্বনেল এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই যে চলে আসলো থাম্বনেল, এটা আমরা জুম আউট করে অ্যাড করে নেব। সেভে ক্লিক করে দিলাম, তাহলে অ্যাড হয়ে গেল। প্রথম কাজ শেষ। নাম্বার টু কাজ হচ্ছে কি টাইটেল, এখানে যা আছে সব কেটে দাও। কেটে দেওয়ার পরে এখানে দেওয়া হচ্ছে টাইটেলটা, আমরা কিন্তু পেস্ট করলাম, এটা কপি করে নিয়ে আসলাম, ঠিক আছে, এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন যা হচ্ছে এখানে কি রয়েছে, ভিজিবিলিটি কিন্তু আনলিস্ট করা রয়েছে, ঠিক আছে, এটা পাবলিক করতে হবে। এরপর হচ্ছে কি audience require no it's not made for kids দিয়ে দেবে তোমরা, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। আর এটা হচ্ছে কি গো লাইভ টুগেদার, এটা কিন্তু অন করলে এখানে একটা লিঙ্ক ক্রিয়েট হবে, ওই লিঙ্কটা তুমি যাকে পাঠাবে সে কিন্তু এখানে গেস্টে জয়েন দিতে পারবে। তো এটা যারা করবে তারা অন করবে, আর না হলে তোমরা সিঙ্গেল লাইভ করলে, তোমরা একলা একলা লাইভ করলে এখানে সেটা অফ রাখবে, ঠিক আছে। এরপর কী করবো আমরা এখানে ডেসক্রিপশনে ক্লিক করবো। ক্লিক করার পরে উপরে আমরা একটা কী করতে হবে, উপরে দেবো হচ্ছে টাইটেল দেবো এখানে, ঠিক আছে। দেখো আমি দিচ্ছি এখানে টাইটেলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই দিয়ে দিলাম, হয়ে গেল, এটা কিন্তু লেখা শেষ। এখন ক্লিক করা হচ্ছে শিডিউল বা স্ক্রিন, স্ক্রিন কাস্ট হচ্ছে কি লোকেশনটা, তো লোকেশন দিতেও পারো নাও পারো, কোনো প্রবলেম নাই না দিলে। আর এটা হচ্ছে কি দেখো এই যে স্ক্রিন কাস্ট, তুমি যদি চাও যে তুমি ফেস লাইভ করবে না, জাস্ট স্ক্রিনে মোবাইলে কি দেখাবে স্ক্রিন রেকর্ড করে মতো, তো সেগুলো শেয়ার করলে তুমি এগুলো অন করলে কিন্তু তোমার স্ক্রিন কাস্ট শেয়ার হয়ে যাবে, মানে তুমি স্ক্রিনে কি দেখাচ্ছ সেগুলো কিন্তু লাইভে চলে যাবে ইউটিউবে। এটা হচ্ছে স্ক্রিন কাস্ট লাইভ। এরপর রয়েছে কি শিডিউল ফর লেটার, তুমি যদি চাও যে আমি এই সময় লাইভ করবো, স্ক্রিন কাস্ট লাইভ করবো, তাহলে এখান থেকে কিন্তু কিন্তু শিডিউল করে রাখতে পারো, এটা অন করে দিয়ে, ঠিক আছে, এটা কিন্তু অন করে দিয়ে করতে পারো। আর এখানে দেখো লাস্ট কি রয়েছে, রয়েছে হচ্ছে অ্যাডভান্স সেটিং ক্লিক করে দাও। দেওয়ার পরে এখানে কিন্তু খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি দেখো অ্যালাউ চ্যাট। তুমি যদি চাও যে তোমার অডিয়েন্সরা লাইভে কমেন্ট করুক, চ্যাট করুক, তাহলে এখানে এটা অন করতে হবে, অফ করলে কিন্তু হবে না, অন রাখতে হবে। এরপর হচ্ছে কি অ্যালাউ রিয়াকশনস, কোনো এখানে লাভ রিয়াকশন থাকে না, লাভ রিয়াকশন দেওয়ার জন্য এটা অন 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 রাখতে হবে, ঠিক আছে, এটা অন রাখতে হবে। এরপর কি শো লিডার বোর্ডস, ওই যে দেখো না অনেকের নামের পাশে আমাদের মুকুট যায়, মুকুট হ্যাশট্যাগ দিয়ে মুকুট যায় বেগুনি কালার, এটা হচ্ছে লিডার বোর্ড, এটা কিন্তু অন রাখতে হবে। এরপর বেরিয়ে চলে আসলাম। তাহলে এখন কি করব, এরপর লাস্ট হচ্ছে কি দেখো লেখা আছে কি ভিজিবিলিটি, দেখেন এখানে দেখো কি লেখা আছে ভিজিবিলিটি, ভিজিবিলিটি এখানে কিন্তু আমাদের পাবলিক করতে হবে, তাও এখানে কি করবে পাবলিক করে দেবে, পাবলিক করে দিয়ে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। পাবলিক না করলে কিন্তু অডিয়েন্স যুক্ত হতে পারবে না। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটিং, সেটা হচ্ছে কি ভিজিবিলিটি পাবলিক রাখতে হবে। পাবলিক রেখে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করবে। কিন্তু আমি যেহেতু এখানে তোমাদের দেখাচ্ছি, এমনি দেখাচ্ছি, এজন্য কী করবে এখানে জাস্ট আমরা এখানে এটা আনলিস্ট করে রাখবো আমি দেখানোর জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই পাবলিক করে রাখবে। রাখার পরে সিম্পলি কী করবে এখানে তোমরা নেক্সটে ক্লিক করে দেবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দাও, নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ক্যামেরা এখানে অন হয়ে যাবে। এখানে কিন্তু অবশ্যই no it's not made for kids দিয়ে রাখবে, নিচে একটা দিয়ে রাখবে, নো দিয়ে রাখবে। রাখার পরে জাস্ট এখানে গো লাইভে ক্লিক করে দাও, এখানে গো লাইভে ক্লিক করে দাও, এখানে গো লাইভে ক্লিক করে দাও, ঠিক আছে। তো এখন দেখো লাইভ এখানে চালু হয়ে গেল। এটা হচ্ছে এই দেখো কি লেখা আসবে go live three two one zero going live. আমি কিন্তু এখন লাইভ রয়েছি, কিন্তু আমি যেহেতু এখানে পাবলিক করিনি এজন্য এখানে এখানে জয়েন দেবে না অডিয়েন্স। কিন্তু তোমাকে কিন্তু অবশ্যই পাবলিক করতে হবে। আমি যেটা দেখাচ্ছি পাবলিক করতে হবে কি, ওখানে পাবলিক দিয়ে তারপর গো লাইভে ক্লিক করতে হবে, তাহলে অবশ্যই তুমি অডিয়েন্স কিন্তু যুক্ত হবে তোমার লাইভে। এটা হচ্ছে প্রসেস। তো এখন ধরো যে তোমাদের এখানে কিছু অপশন রয়েছে, দেখো এখানে হচ্ছে এইটা হচ্ছে তোমাদের ব্যাক ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা হয়ে যাবে, এটা ক্লিক করলে ব্যাক ক্যামেরা চালু হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের মাইক, মাইক অফ করতে পারো, অন করতে পারো। এরপর রয়েছে হচ্ছে ভিডিও, ভিডিও অফ করতে পারো, অন করতে পারো। এরপর রয়েছে হচ্ছে ফিল্টার, এরপর রয়েছে হচ্ছে কিবোর্ড, এরপর আর কিছু রয়েছে দেখো এখানে, এইখানে রয়েছে কি দেখো লাইটিং সিস্টেম, এটা দিলে এখানে লাইট কিন্তু অন হয়ে যাবে, মানে ফেসটা একটু ক্লিয়ার আসবে। এরপর হচ্ছে ক্লোজ, ক্লোজ দিলে কিন্তু এটা আবার উপর দিকে চলে যাবে। এগুলো হচ্ছে অপশন। তো এরপর আমরা কি করবো, জাস্ট দেখো এখানে নিচ দিকে দেখো এখানে কি রয়েছে, দেখো এই যে নিচ দিকে রয়েছে হচ্ছে কি দেখো, এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমরা দেখতে পারবো কি দুটো সেটিং রয়েছে, একটা হচ্ছে কি চ্যাট ফিল্টার। তো এখানে ক্লিক করে দাও, চ্যাট ফিল্টারে ক্লিক করে উপরটাতে ক্লিক করে দাও। উপরে ক্লিক করার পরে দেখো কি লেখা রয়েছে এখানে টপ মেসেজ। টপ মেসেজ বলতে কি, যারা প্রথমে কমেন্ট করবে তোমার লাইভে শুধু সেগুলোই শো করবে, আর নিচেগুলো কিন্তু যারা কমেন্ট করবে সেগুলো কিন্তু আসবে না। তো এর জন্য কী করবো আমরা সবসময় কী করবো, এখানে ক্লিক করে দিয়ে এখানে দেওয়া হচ্ছে কি অল মেসেজ, ঠিক আছে। এখানে দেওয়া হচ্ছে কি অল মেসেজ, তাহলে এ টু জেড যারা কমেন্ট করবে সব কিন্তু আমরা দেখতে পারবো, যারা কমেন্ট করবে সবই দেখতে পারবো, কিন্তু টপ দিলে কিন্তু আমরা সব মেসেজ দেখতে পারবো না, ঠিক আছে। এখানে টপ দেওয়া যাবে না, টপ দেওয়া যাবে না। জাস্ট এখানে কি করবো আমরা, কি করবো আমরা এখানে ক্লিক করে দিয়ে এখানে আমরা অল দিয়ে রাখবো, অল মেসেজ দিয়ে রাখবো, তাহলে কিন্তু সব কমেন্ট, তাহলে কিন্তু আমরা সব কমেন্ট দেখতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, ঠিক আছে। এরপর সেকেন্ড যে ওয়েটা সেটা হচ্ছে কি কমিউনিটি মডারেশন। এখানে ক্লিক করে দাও, দেওয়ার পরে এটা হচ্ছে লাইভ চ্যাট অন রয়েছে, ওই আমি দেখলাম যে যারা কমেন্ট করতে পারবে এটা হচ্ছে অন রয়েছে লাইভ চ্যাট, ঠিক আছে, এটা অন অন রাখতে হবে। এরপর লাইভ চ্যাট সামারি, এটা অন অন রাখবে, এটা অন রাখবে, রাখতে পারো নাও পারো, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। পার্টিসিপেট মোড এনিয়ন, মানে তোমার পাবলিক যে কেউ জয়েন দিতে পারবে, এনিয়ন জয়েন দিতে পারবে, এটা রাখবে অন রাখবে, এনিয়ন দিয়ে রাখবে, ঠিক আছে, এনিয়ন দিয়ে রাখবে। তুমি যদি চাও যে তোমার লাইভে শুধুমাত্র তোমার সাবস্ক্রাইবার জয়েন দিই, তাহলে কিন্তু এখানে সাবস্ক্রাইব দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর আমি যেহেতু চাচ্ছি যে আমার লাইভে আমার সাবস্ক্রাইবার আসবে, আমার মানে বাইরের অডিয়েন্সও আসবে, পাবলিকও আসবে, এজন্য এখানে দেবো হচ্ছে এনিয়ন। তারপরে বেরিয়ে চলে আসবো। আসার পরে এখানে দেখো মেসেজ ডিলে নন, নন দিয়ে রাখবে, ব্লক ওয়ার্ডস এগুলো দেওয়ার দরকার নাই, জাস্ট এখানে বেরিয়ে চলে আসবে। তাহলে কিন্তু আমাদের লাইভটা প্রসেস করা শেষ। লাইভ কিন্তু হচ্ছে, দেখো ইতিমধ্যে কিন্তু দু মিনিট কিন্তু চলে গেছে লাইভে, ঠিক আছে। এখন ধরুন আমার লাইভটা শেষ করবো এখন, তাহলে কি করবো, লাইভটা শেষ করতে হলে এখন দেখো আমরা কি করবো, জাস্ট এখানে আমরা এই যে উপরের দিকে দেখো লেখা আছে ক্রস আইকন রয়েছে উপরে এই কর্নারে, এখানে একটা ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে ওকে তে ক্লিক করে দাও। কি লেখা আছে দেখো, are you sure you want to stop streaming, এখন এটা ওকে ওকে ক্লিক করে দেবো। তো ওকে দিলাম, এখন লাইভটা কিন্তু আমাদের কি হলো, শেষ হয়ে গেল। এখন লাইভটা শেষ হয়ে গেল।
এখন দেখো কি করি আমরা, দেখো এখানে কিন্তু চ্যাট রয়েছে ফাইভ, এখানে কিন্তু আমাদের ভিউজ জিরো রয়েছে। এখন আমরা কী করবো, জাস্ট এখানে ডানে ক্লিক করে দিয়ে বেরিয়ে চলে আসবো। তাহলে কিন্তু আমাদের লাইভটা কিন্তু অন হয়ে মানে লাইভটা কিন্তু আমাদের কি হলো, শেষ হয়ে গেল। এখন এখন ধরো যে আমরা এই লাইভটা পাবলিক করব, তাহলে কি করব, জাস্ট এখানে আমরা কি করব, এই জিনিসটাতে আমরা দেখো এখানে এই যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে তোমরা এডিটে ক্লিক করে দাও। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো লেখা আছে কি পাবলিক, এই যে ভিজিবিলিটি লেখা আছে কি প্রাইভেট, এটা ক্লিক করে দাও। দেওয়ার পরে পাবলিক দিয়ে আরোতে দিয়ে চলে আসো, বেরিয়ে বেরিয়ে চলে আসো। এরপর আমরা এখানে কী করবো, সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করলে কিন্তু আমাদের এই লাইভ ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। এটাই হচ্ছে লাইভ ভিডিও করার প্রসেস এবং মোবাইল দিয়ে তুমি কীভাবে লাইভ করবে এ টু জেড কিন্তু দেখিয়ে দিলাম। এভাবে কাজ করলে অবশ্যই অডিয়েন্স যুক্ত হবে এবং অবশ্যই কিন্তু বেশি ভিউজ পাবে, লাইভে যুক্ত হবে অডিয়েন্স, অবশ্যই তারা কথা বলতে পারবে, চ্যাট করতে পারবে। তো অবশ্যই বুঝে গেলে যে এক্স্যাক্টলি কীভাবে একটা মোবাইল দিয়ে লাইভ করতে হয় অবশ্যই বুঝে গেলে। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু শিখতে পারো, জানতে পারো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং কমেন্টে বলো আজকের ভিডিও কেমন হয়েছে। এবং তুমি যদি এই চ্যানেলের মধ্যে প্রথমবার আসো তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট পরিবার সদস্য হয়ে যাও, যাতে করে নেক্সট টাইমে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন এরকম হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।